ওই যে আয়না ঘর, ওই আয়না ঘরে কিন্তু আমাকে যাইতে হইতো। এখানে যে দাঁড়িয়ে আছি এটা আমার ভুল, আমি অন্যায় করছি, আমি সেজন্য জাতির কাছে ক্ষমা প্রার্থী। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা কিন্তু টুপ করে পদ্মা সেতু থেকে কাউকে ফেলে দিতে চাইবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার মাথায় হেলমেট, এই হেলমেট ছাড়া কিন্তু আপনাকে পদ্মা সেতুতে একেবারে অ্যালাউ করবে না। তো অবশ্যই আপনাকে হেলমেট পরে আসতে হবে, হেলমেট ছাড়া কিন্তু আপনারা পদ্মা সেতুতে উঠবেন না। আর দেখতে পাচ্ছেন এই যে এইটাই হচ্ছে সেই পদ্মা সেতু, যে পদ্মা সেতু থেকে কিন্তু টুপ করে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু যে ফেলে দিতে চেয়েছিল আজকে তার কোনো অস্তিত্ব নাই। তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা কিন্তু টুপ করে পদ্মা সেতু থেকে কাউকে ফেলে দিতে চাইবেন না। তো আমি আসছিলাম পদ্মা সেতুতে ঘুরতে। প্রথমে আমি মাওয়া প্রান্ত থেকে জাজিরা প্রান্ততে আসি, এখান থেকে আবার ঘুরে ফিরে আবার কিন্তু জাজিরা থেকে মাওয়ার দিকে যাচ্ছি। তো এখানে অনেক লোকজন আছে, মানুষজন আছে, কিছুক্ষণ পর পর কিন্তু এখানে টহল হচ্ছে। এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, নিরাপদ নয়। তো আমি কিন্তু খুব আতঙ্কের মধ্যে আছি, যদি আমাকে ধরে তাহলে কিন্তু আমাকে একটা জরিমানার সম্মুখীন করতে হবে। কিন্তু মনে একটু সাহস আছে, এই মুহূর্তে পুলিশ মামারা নাই। পুলিশ মামারা থাকলে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমাকে ধরেই কিন্তু দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দাবি করতো, না দিলে কিন্তু আমার কোনো রক্ষা ছিল না। ওই যে আয়না ঘর, ওই আয়না ঘরে কিন্তু আমাকে যাইতে হইতো। টর্চার সেলে, টর্চার সেলে নিয়ে আমাকে কিন্তু টর্চার করতো। তারপরে কিন্তু আমার ফ্যামিলি কিন্তু বাধ্য হয়ে টাকা দিতে বাধ্য হতো। তো এখন আর সেই ভয়টা কাজ করতেছে না। তারপরও আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে যে দাঁড়িয়ে আছি এটা আমার ভুল, আমি অন্যায় করছি, আমি সেজন্য জাতির কাছে ক্ষমা প্রার্থী। আমার মতো ভুল কেউ করবেন না। এখানে এসে ভিডিও করতে গিয়ে নিজেদের জীবন ঝুঁকির মুখে ফেলবেন না। এই দেখেন হেলমেটটা কিন্তু আমি মাথা থেকে খুলতেছি না, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু একটা গাড়ি এসে আমাকে লাগিয়ে দিতে পারে, সেজন্য আমি কিন্তু হেলমেটটা খুলতেছি না। এই সেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এই সেতু কিন্তু আমরা তিল তিল করে বানাইছি। এটা কারো বাবার টাকার না, এটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের মেহনতি পয়সার ঘাম ঝরানো পয়সায় কিন্তু এই পদ্মা সেতুটা তৈরি করা হয়েছে। আপনার আমার সকলের কিন্তু এইখানে টাকা রয়েছে, ঠিক আছে? যারা প্রবাসী আছেন সেই ভাইদের টাকা রয়েছে।